আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় বন্ধুরা, অসংখ্য অগণিত শুকরিয়া মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে সুস্থ রেখেছেন, জীবন দান করেছেন এবং দুরুদ ও সালাম বর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব, মহামানব, আখির নবী জনাব হযরত মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রিয় উপস্থিতি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে, আল্লাহ তাআলার অশেষ রহমতে খুব ভালো আছি। তো পূর্বের ন্যায় আজকেও আমরা চলে এসেছি আমাদের লাইভ অনুষ্ঠানে। তো আজকের লাইভ অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনাদের সহযোগিতা পাবো। তো লাইভের শুরুতেই অনুরোধ থাকবে, যাদের নিকট নোটিফিকেশন পৌঁছাবে আপনারা সবাই দয়া করে লাইভে যুক্ত হবেন। এরপরে যে একটা কমেন্ট করবেন, যাতে আমরা পরিচয় হইতে পারি, পরিচিত হইতে পারি যে আমরা কে কোথা থেকে দেখতেছি। তো আমরা যদি আস্তে আস্তে পরিচয় হইতে থাকে আমাদের মাঝে, পরিচয় হতে হতে একসময় একটা সম্পর্ক সৃষ্টি হবে। আর আমরা ধারাবাহিকভাবে যদি লাইভগুলো দেখতে থাকি তাহলে ইনশাআল্লাহ আমরা কিছু একটা শিখতে পারবো। আমরা যে বইটি থেকে আলোচনা করতেছিলাম, এই যে জান্নাত জাহান্নামের রূপরেখা, বইটি লিখেছেন বিশিষ্ট দায়ী হযরত মাওলানা তারিক জামিল সাহেব। আমরা সবাই কম বেশি তাকে চিনি। তো এই বইটি থেকে আমরা আলোচনা করতেছিলাম। ইনশাআল্লাহ এই বইয়ের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আছে, আমরা ধারাবাহিকভাবে সবগুলো শুনবো।
তো অনুষ্ঠান করতে হলে অবশ্যই আপনাদেরও সাপোর্ট প্রয়োজন, তো আপনারাও সাপোর্ট দিবেন আশা করি ইনশাআল্লাহ। যেহেতু চ্যানেলটা নতুন, আমরা অনুষ্ঠানগুলো নতুন নতুন করতেছি, এই কারণে একটু সময় লাগবে, দর্শকদের নিকট পৌঁছাতে অনেকটা সময় লাগবে। তো আশা করি আপনারা সহযোগিতা করবেন। অনুরোধ থাকবে যারা যারা এখনো আজকে যারা এখন দেখতেছেন, যারা এখনো নামাজ পড়েননি তারা অবশ্যই নামাজ পড়বেন, কারণ নামাজই হলো আসল। যা কিছু করি না কেন, যত Waz নসিহত, তাবলিগ, যত আন্দোলন সংগ্রাম, সবকিছু কিন্তু আমাদের এই দিনের জন্যই। আর আমরা যদি নামাজই না পড়ি, রোজা না রাখি, তাহলে তো আমাদের নিজেরই হলো না। তাই অনুরোধ থাকবে সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। যত ব্যস্ততা থাকুক, আজান হলে অবশ্যই নামাজে চলে যাবেন। প্রিয় বন্ধুগণ, এখন আমরা শুরু করব আমাদের লাইভ অনুষ্ঠান। আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা সরাসরি নিজের থেকে কোনো আলোচনা করি না, এরকম আলোচনা হবে সামনে ইনশাল্লাহ। তো আপাতত আমরা যে বইটি দেখালাম কিছুক্ষণ পূর্বে, সে বই থেকে বিভিন্ন বিষয়ে আমরা তো গতকালকে আমরা যে আলোচনা করেছিলাম সেটা হলো কিয়ামতের বর্ণনা, এরপরে হাসরের ময়দানের দৃশ্যসমূহ, মুনাফিকদের অবস্থা, এরপরে ইনসাফের যে দাঁড়িপাল্লা আল্লাহ পাক কায়েম করবেন সেটা, এরপরে হাসরের ময়দানে নেকির পরিমাণ, এগুলো নিয়ে আলোচনা হয়েছিল গতকালকে। তো আজকে আমরা যেটা শিখব সেটা হলো জান্নাতের নিয়ামত সমূহ, জান্নাতের মধ্যে কি কি নিয়ামত আছে। তো আমরা ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ শুনতে থাকবো। বিসমিল্লাহির রহমানির রহিম। জান্নাতের নিয়ামত সমূহ। জান্নাতের সামান্য মদ যদি কেউ আঙ্গুলের মাথায় নিয়ে আসে, নিয়ে আকাশে বসে যায়, আকাশ কত দূরে আজ পর্যন্ত কারো পক্ষে জানা সম্ভব হয়নি। সেই মদ যদি নিচে ফেলে দেয়, তবে সেই সামান্য পরিমাণ মদের কারণে সমগ্র পৃথিবী সুবাসিত হয়ে যাবে। সুবহানাল্লাহ।
বন্ধুগণ, এখানে বলা হলো যে জান্নাতে যে জান্নাতীদেরকে শরাব পান করতে দিবেন, যে মদ পান করতে দিবেন, সেই মদ থেকে যদি আঙ্গুলের মাথা করে এভাবে কিছুটা মদ নিয়ে কেউ বাতাসে আকাশের উপরে বসে যায়, আর সেই বাতাস যদি পুরো এই পৃথিবীর দিকে আসে, তাহলে পুরো পৃথিবীর যে জায়গাটা রয়েছে ওই জান্নাতের হালকা সামান্য মদ, ওটার ঘেরানে পুরো পৃথিবী সুবাসিত হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে এরকম নাজ নেয়ামতের অধিকারী হওয়ার তৌফিক দান করুক, আমিন। আরেকটি কথা হলো যে মদের কথা বলা হয়েছে, অনেকে বলতে পারেন যে জান্নাতীদেরকে মদ দেওয়া হবে কেন, তারা সেখানে মদ পাবে কোথায়? তো প্রিয় উপস্থিতি, জান্নাতীরা সেখানে মদ তাদের জন্য হালাল থাকবে, সেখানে কোনো কিছুই হারাম থাকবে না। কেননা এই যারা জান্নাতে গিয়েছে তারা কিন্তু দুনিয়ার বুকে আল্লাহ তাআলা যে সমস্ত বস্তু, যে সমস্ত বিষয়গুলোকে হারাম করেছিলেন সেগুলো থেকে তারা বাঁচিয়াছিলেন। যেমন গুরুত্বপূর্ণ একটি বিষয় মদ, শরাব, এগুলো আমরা উম দুনিয়াতে যারা নেককার বান্দা রয়েছেন আল্লাহ তাআলার, এরা কিন্তু এগুলো পান করে না। তো যেহেতু দুনিয়াতে তারা এগুলো থেকে বঞ্চিত ছিল, আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে তাদেরকে উপহার স্বরূপ জান্নাতের মধ্যে সেই মদগুলো শরাব পান করার জায়েজ করে দিবেন, হালাল করে দিবেন। সুবহানাল্লাহ। তো শুধু এখানে একটা পার্থক্য আছে, সেটা হলো দুনিয়াতে যারা মদ পান করে এটা তো একেবারে নর্মাল, দেখা যায় অনেকে খাওয়ার পরে অসুস্থ হয়ে যায়, এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কিন্তু এখানে যে বর্ণনাটা দেওয়া হলো ওটা হলো খুবই খুবই বিশুদ্ধ এবং কি হেলদি হবে, স্বাস্থ্যকর খাবার হবে। যেমন বলা হলো এই শরাব তথা মদের মধ্যে একটি আঙ্গুলের মাথা যদি চুবানো হয়, সেটা পৃথিবীর আকাশে ধরা হয়, পুরো পৃথিবীটা সেই মদের ঘ্রাণে সুগন্ধে একেবারে এই সুবাসী সুবাসিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। বন্ধুরা, তো আমরা এর পরবর্তীতে পড়ি জান্নাতে আর কি কি নিয়ামত দেওয়া হবে। হ্যাঁ, যে ব্যক্তি দুনিয়ায় মদ পান করেছে আল্লাহ তাকে বেহেশতি মদ থেকে বঞ্চিত করবেন। জি, যেটা বললাম যে যারা দুনিয়াতে বিভিন্ন নেশা জাতীয় এরপরে নাপাক বস্তুর যে মদ তারা পান করেছে, তারা ঠকেছে, কারণ তারা দুনিয়াতে পান করে ফেলেছে, আখিরাতে তারা ওই সুগন্ধযুক্ত এবং কি সু সুস্বাদু যেই শরাব রয়েছে, মদ রয়েছে, তারা সেটা খেতে পারবে না, কারণ তারা তাদেরটা দুনিয়াতে খেয়ে ফেলেছে।
হুম এরপরে দুনিয়ায় কেউ যদি ব্যভিচার করে তবে সে বেহেশতের সুন্দরী হুর থেকে বঞ্চিত হবে। সেসব হুর এত সুন্দরী যে যদি দুনিয়ায় কোনো হুর একটি আঙ্গুলের অংশ বিশেষ প্রদর্শন করে তবে সেই আলোর আলো আলোকছটায় সূর্যের আলো নিষ্প্রভ হয়ে যাবে। বেহেশতি নারীদের মুখে থুতু নাই, তবে যদি কারো মুখে থুতু থাকতো এবং সেই থুতু দুনিয়ায় নিক্ষেপ করতো তাহলে দুনিয়ার সকল সমুদ্রের পানি মধুর মতো মিষ্টি হয়ে যেত। সুবহানাল্লাহ। পুরুষদের সঙ্গে সেই হুর কথা বলার সঙ্গে সঙ্গে পুরুষদের দেহে অদ্ভুত শিহরণ দেখা দেবে। যদি কোনো হুর আকাশে বসে নিজের চেহারা উন্মোচন করে তবে তার রূপের আলো দুনিয়ার কোনো মানুষ সহ্য করতে পারবে না। সুবহানাল্লাহ। কলিজা ফেটে মানুষ মরে যাবে, আনন্দে আত্মহারা হয়ে যাবে। সেই হুর আগুন, মাটি, পানি দ্বারা সৃষ্টি হয়নি, বরং মেশক, আম্বর, জাফরান, কাফুর ইত্যাদি দিয়ে আল্লাহ তাদের সৃষ্টি করেছেন। সেই হুর সৃষ্টিতে কোনো নোংরা জিনিস ব্যবহার করা হয়নি। পা থেকে হাঁটু পর্যন্ত জাফরানের তৈরি, হাঁটু থেকে বুক পর্যন্ত মেশকের তৈরি, বুক থেকে ঘাড় পর্যন্ত আম্বরের তৈরি, ঘাড় থেকে মাথা পর্যন্ত কাফুরের তৈরি। তাদের মাথার চুল পায়ের গোড়ালি পর্যন্ত দীর্ঘ। কোন হুরের দুই গাছি চুল যদি কেউ ছিঁড়ে দুনিয়ায় ফেলে দেয় তবে সমস্ত পৃথিবী আলোয় পূর্ণ হয়ে যাবে। অসাধারণ সুবাসিত সেই চুল, সেই চুলের সুবাসে সমস্ত পৃথিবী সুবাসিত হয়ে যাবে। দুনিয়ায় যে ব্যক্তি অপরিচ্ছন্ন জীবনযাপন করেছে সে এসব হুর থেকে বঞ্চিত হবে। বেহেশতীদের আল্লাহ সোনার কাকন পরিধান করাবেন, রেশমি পোশাক পরিধান করাবেন, মদ পান করাবেন। আল্লাহু আকবার। প্রিয় উপস্থিতি, যে কথাটি বলতেছিলাম যে যারা ব্যভিচার রয়েছে, ব্যভিচারী, ব্যভিচার পুরুষ এবং ব্যভিচারিণী নারী যারা রয়েছে দুনিয়ার বুকে, তারা কখনো পুরুষরা মারা গেলে জান্নাতে যে হুর রয়েছে সেই হুর পাবে না। কেননা তারা দুনিয়াতে ব্যভিচার করেছে, দুনিয়াতে তাদের যত ভোগ বিলাস ছিল তারা সেটা ভোগ করে ফেলেছে, এই জন্য তারা আর সেখানে পাবে না। সেখানে কিরকম হুর, হুরের কথা এখানে বিভিন্ন বর্ণনা করা হলো। তারা কোনো রক্ত মাংসের মানুষ হবে না, তারা শুধু সুগন্ধি দ্বারা তৈরি হবে, এমনকি তাদের মুখে লালা পর্যন্ত থাকবে না। যদি থাকতো তাহলে বলা হলো যে সমুদ্রের মধ্যে নিক্ষেপ করলে সে সমুদ্র মধুর মতো মিষ্টি হয়ে যেত। সুবহানাল্লাহ। বন্ধুরা, এরপরে বলা হয়েছে মদ পানকারীদের তিনটি শ্রেণীতে মদ পরিবেশন করা হবে। এক শ্রেণীর বেহেশতি কাফুর মিশ্রিত মদ নিজেরা পান করবে। এদের চেয়ে উচ্চতর শ্রেণীর বেহেশতীদের জানজাবিল মিশ্রিত মদ পান করবে। এদের চেয়ে উচ্চতর আরেকটি শ্রেণী থাকবে, তাদেরকে স্বয়ং আল্লাহ নিজ হাতে মদ পান করাবেন। তাদের শারাবান তাহুরা পান করানো হবে। সে মদ নোংরা দুর্গন্ধযুক্ত মদ নয়, বরং পবিত্র মদ। হ্যাঁ, এখানে বলা হলো কিছুক্ষণ পূর্বে যেটা বলেছি যে জান্নাতি জান্নাতীদেরকে আল্লাহ তাআলা মদ পান করতে দিবেন, কেননা তারা দুনিয়াতে মদ থেকে বিরত ছিলেন। এই মদ আবার তিন ভাগে বিভক্ত হবে যারা মদ পানকারী হবেন। প্রথম শ্রেণী যারা মদ পান করবেন, এদের মদ থাকে বেহেশতি কাফুর, এটি একটি সুগন্ধি সুগন্ধিযুক্ত বস্তু। এরা নিজেরা বসে বসে পান করতে থাকবে। এরপরে এদের চেয়ে যারা ভিআইপি হবে তাদের জন্য আহ জাঞ্জাবিল মিশ্রিত মদ পান করানো হবে তাদেরকে। এরা হলো দ্বিতীয় শ্রেণী। আর তৃতীয় শ্রেণীর যারা রয়েছে সবচেয়ে ভিআইপি সিআইপি যাদেরকে বলা হয়, হুম তাদেরকে স্বয়ং আল্লাহ তাআলা নিজ হাতে মদ পান করাবেন। সুবহানাল্লাহ। এরপরে বেহেশতি মদ বেহেশতে স্বয়ং আল্লাহর হাত দিয়ে তারা পান করবে। সেই বেহেশতে প্রতিবেশী হিসাবে অবস্থান করবেন রাসূল পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর চেয়ে বড় সৌভাগ্য আর কি হতে পারে? আল্লাহ বলবেন, এসব হচ্ছে তোমাদের পরিশ্রমের ফল, আমি তোমাদেরকে এই পুরস্কার দিচ্ছি, তোমাদের মেহনত আমি কবুল করেছি, যাও বেহেশতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। বন্ধুরা, এখানে সর্বশেষ যে কথাটি বলা হলো সেটা হলো জান্নাতি লোকদেরকে আল্লাহ তাআলা মদ পান করাবেন, এমনকি তারা তিন শ্রেণীতে বিভক্ত থাকবেন। তো এদের মধ্যে সবচাইতে যারা গুরুত্বপূর্ণ এবং বেশি নেককার বান্দা থাকবেন তাদের জন্য সবচেয়ে বড় পুরস্কার হলো আল্লাহ তাআলা তাদেরকে নিজ হাতে সেদিন মদ পান করাবেন। এবং এরা যেখানে আছেন প্রতিবেশী হিসাবে স্বয়ং আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের পার্শ্ববর্তী রুমেই থাকবেন। তো তাদের এর চাইতে আর সৌভাগ্য কিছুই হতে পারে না। তো বন্ধুগণ, আজকের এই পড়া থেকে, আজকের ক্লাস থেকে আমরা শিক্ষা নিতে পারি, দুনিয়াতে আমরা মদ পান করব না, ধূমপান করব না, কারণ দুনিয়ার এগুলো হলো নোংরা, আর এগুলো করলে আমরা জান্নাতেও যেতে পারবো না, জান্নাতের এই নাজ নেয়ামত ভোগ করতে পারবো না, বরঞ্চ আমাদেরকে জাহান্নামে যেতে হবে। এর বিপরীতে আমরা যদি কি করি, আল্লাহর হুকুম মেনে চলি, আমরা এরকম এই হারাম বস্তুগুলো পান না করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে তার নিজ কুদরতি হাত দিয়ে আমাদেরকে কিয়ামতের ময়দানে মদ পান করাবে, শরাব পান করাবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমরা একসাথে বসবাস করতে পারবো। এরপরে আরেকটি কথা যেটা বলা হয়েছে সেটা হলো ব্যভিচারের কথা, যেখানে যে জান্নাতি হুরদের কথা উল্লেখ করা হলো, এটা তো শুধুমাত্র ওই সমস্ত লোকজন পাবেন যারা দুনিয়াতে ব্যভিচার ব্যভিচার করেননি। তো আমরা এই দুইটি জিনিস থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা আরেকটি অধ্যায় শেষ করে ফেলেছি। এর পরের অধ্যায় মহান আল্লাহ যখন জান্নাতের দ্বার উন্মোচন করবেন, আমরা পরবর্তী অধ্যায়ে চলে যাইতেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জান্নাতে প্রবেশ না করা পর্যন্ত কোনো নবী জান্নাতে প্রবেশের অনুমতি পাবেন না। আমার উম্মত জান্নাতে প্রবেশ না করা পর্যন্ত অন্য কোনো নবীর উম্মতকে জান্নাতে প্রবেশের জন্য অনুমতি দেওয়া হবে না। এর কারণ হচ্ছে উম্মতে মুহাম্মাদি অধিক নামাজ আদায় এবং আল্লাহর পথে অধিক অর্থ ব্যয় করেছেন। বনি ইসরায়েলের এক একজন আবেদ গির্জায় প্রবেশ করে শত শত বছর ইবাদতে কাটিয়ে দিত, কিন্তু উম্মতে মুহাম্মাদির নামাজের মোকাবেলায় তাদের সব ইবাদত বন্দেগী খুবই খুবই সামান্য। ভাইরা, এখানে একটি কথা বলা হয়েছে যে আল্লাহ তাআলা জান্নাতের যে দ্বার রয়েছেন সেটা উন্মোচিত করবেন। তখন জান্নাতে সর্বপ্রথম যে ব্যক্তি প্রবেশ করবেন তিনি হলেন আমাদের নবী, বিশ্ব নবী। এবং উম্মতের মধ্য থেকে যে ব্যক্তি, যে সমস্ত উম্মত সবার আগে জান্নাতে প্রবেশ করবে তারা হবে উম্মতে মুহাম্মাদি। কেননা উম্মতে মুহাম্মাদি সবচেয়ে বেশি ইবাদত বন্দেগী করেছেন, সবচেয়ে বেশি আল্লাহর দ্বীনের জন্য তারা অর্থ ব্যয় করেছেন। এই কারণে আমাদের নবী, বিশ্ব নবী সবার আগে নবীদের মধ্যে জান্নাতে প্রবেশ করবেন, আর উম্মতের মধ্যে সবার আগে উম্মতে মুহাম্মাদি যারা আছেন তারা জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। উম্মতে মুহাম্মাদি আল্লাহর নাম নিয়ে মানুষের নিকট ছুটে যায়। এরা মহান আল্লাহর দূত। আল্লাহর দূতের অশেষ মর্যাদা রয়েছে। এই কারণে আল্লাহর সিদ্ধান্ত হচ্ছে তার শেষ নবীর প্রবেশের আগে অন্য কোনো নবী অথবা অন্য কোনো নবীর উম্মতকে জান্নাতে প্রবেশ করার জন্য অনুমতি দেওয়া হবে না।
তো এখানে আরেকটি বিষয় উল্লেখ করা হয়েছে উম্মতে মুহাম্মাদি আগে জান্নাতে যাওয়ার কারণ, সেটা হলো যে যেটা আমাদের নবী ও হাদিসের মধ্যে বলেছেন যে আমাদের শ্রেষ্ঠত্ব হলো আমরা অন্যান্য নবীরা যারা শরীয়ত নিয়ে এসেছিলেন আল্লাহর পক্ষ থেকে, নবী মারা যাওয়ার পরে, নবী চলে যাওয়ার পরে তাদের ওই শরীয়ত বন্ধ হয়ে যেত, শরীয়তের কার্যক্রম ওখানেই স্থগিত হয়ে যেত। উম্মতের উপরে কোনো দায়িত্ব ছিল না, ওই শরীয়তের দায়িত্ব ছিল শুধুমাত্র তখনকার নবীর উপরে। কিন্তু উম্মতে মুহাম্মাদির একটি সবচেয়ে বড় এবং সুন্দর মর্যাদার কাজ হলো যে আমরা উম্মতে মুহাম্মাদি আমরা নবুয়তের কাজ করতে পারি। সেটা হলো নবী যখন মারা গিয়েছেন তখন নবী নবীর নবুয়তের কাজ তার উম্মতের উপরে পৌঁছে গিয়েছেন। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যে আমার পক্ষ থেকে কমপক্ষে একটি বাণীও যদি হয় তাহলে মানুষের নিকট পৌঁছে দিও তোমরা। তো সেই ধারাবাহিকতায় এই হাদিস যখনই সাহাবা একরাম শুনেছিলেন তখন আর তারা তাদের বাসার দিকে রওনা হননি, তারা তাদের স্ত্রী সন্তানদের কাছে চলে যাননি, বরঞ্চ তারা পৃথিবীর দিক বিদিকে ছুটে গিয়েছিল তারা নবীজির আদেশ পালনের জন্য, আল্লাহর কালিমার দাওয়াত নিয়ে যাওয়ার জন্য। তো এখানে যেটা বলা হলো উম্মতে মুহাম্মাদি সবার উম্মতের আগে জান্নাতে প্রবেশ করবে কেন? সে একটাই কারণ, সেটা হলো তারা নবুয়তের কাজ করেছেন। নবীরা যেরকম আল্লাহর পথে দাওয়াত দিয়েছেন, উম্মতে মুহাম্মাদিও নবীর মৃত্যুর পরে নবুয়তের কাজ করেছেন। এই জন্য সকল নবীর উম্মতের আগে উম্মতে মুহাম্মাদি জান্নাতে প্রবেশ করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবাইকে উম্মতে মুহাম্মাদি হয়ে সকল নবীর উম্মতের আগে আমাদেরকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। প্রিয় ভাইয়েরা, আমরা আরেকটি অধ্যায় শেষ করে ফেলেছি। উম হুম জি, আশা করি আপনাদের সবার ভালো লাগতেছে। আলহামদুলিল্লাহ, আমার খুব মজা লাগতেছে বিষয়গুলো পড়ে। তো সবাই চলে আসুন, আমরা সবাই একসাথে গল্পগুলো পড়ি, শুনি এবং এর উপরে আমল করার চেষ্টা করি ইনশাল্লাহ।
এরপরে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো আরো মজার বিষয়, উম্মতে মুহাম্মাদিকে জান্নাতে যেসব পুরস্কার দেওয়া হবে, অর্থাৎ আলাদাভাবে সকল মানুষের মধ্য থেকে শুধুমাত্র উম্মতে মুহাম্মাদিকে স্পেশাল কিছু নাজ নিয়ামত দেওয়া হবে জান্নাতের মধ্যে। তো আমরা সেগুলো এখন শুনবো। হুম মহান আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে বললেন, হে ঈসা, আমি উম্মতে মুহাম্মাদিকে তুবা বৃক্ষ দান করেছি। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তুবা বৃক্ষ কি হে আল্লাহ রাব্বুল আলামিন? মহান আল্লাহ ঈসা নবীকে বললেন, তুবা হচ্ছে এমন এক বৃক্ষ যে বৃক্ষ আমি নিজের হাতে রোপণ করেছি। সেই বৃক্ষের শাখা প্রশাখা সোনার তৈরি, সেই গাছে ঝুলানো রয়েছে হীরামণি মুক্তা। সেই বৃক্ষ থেকে সূক্ষ্ম রেশমের পোশাক তৈরি হবে। সেই তুবা বৃক্ষের শিকড় থেকে তিনটি ঝর্ণা প্রবাহিত হবে। সেই ঝর্ণার মধ্যে একটি ঝর্ণা থেকে সে শরবত পান করানো হবে। সেই শরবতে অসামান্য তৃপ্তি পাওয়া যাবে, কিন্তু এতে কোনো নেশা হবে না। সেই পানীয়ের মধ্যে মধ্যে মিশ্রিত থাকবে জানজাবিল, সুস্বাদু সেই পানীয়ের মধ্যে কস্তুরীর সুবাস থাকবে। সেই পানীয়র এক ফোঁটা যদি আঙ্গুলের মাথায় নিয়ে কেউ দুনিয়ার আকাশে ফাঁক দিয়ে দুনিয়ায় নিক্ষেপ করে, তবে দুনিয়ার সব কিছু সুবাসিত হয়ে যাবে। যারা সেই ঝর্ণার নিকটে বসে সেই পানীয় পান করতে থাকবে, তাদের অবস্থা কেমন হবে? সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা আরেকটি অধ্যায় পাঠ করলাম যে উম্মতে মুহাম্মাদিকে আরেকটি বিশেষ নিয়ামত দেওয়া হবে, সেটা হলো তুবা বৃক্ষ দান করেছেন আল্লাহ তাআলা। সেই বৃক্ষটা আল্লাহ নিজে হাতে তৈরি রোপণ করেছেন এবং সেটা ডালাপালা যা আছে সব হলো স্বর্ণের তৈরি, এবং সেখান থেকে ঝর্ণা বের হবে। সেই ঝর্ণার যে শরবত থাকবে সেটা উম্মতে মুহাম্মাদিকে পান করার জন্য দেওয়া হবে। তো ভাইয়েরা, আমরা আজকে অনেকটি অধ্যায় পাঠ করলাম, আমরা শুনলাম অনেক সুন্দর সুন্দর অধ্যায়। তো আপনারা যদি প্রতিদিন আসেন, আমাদের আলোচনাগুলো শোনেন, আমরা আরো আগ্রহী হব ইনশাআল্লাহ।
এবং আমরা প্রতিদিন এই অনুষ্ঠান করার জন্য বেশি বেশি সময় বের করতে পারবো। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। আর আসেন, অযথা সময় নষ্ট না করে আমরা ভালো কিছু শুনি, ভালো কিছু শিখি। আপনারও লাভ, আমাদেরও লাভ, সবারই লাভ। তো অনুরোধ থাকবে, যারা এই লাইনে থাকেন প্রতিদিন আমাদের লাইভে যুক্ত থাকবেন আর পরিচয় হইবেন, অনুষ্ঠানগুলো কিরকম হয় সেটাও বলবেন, কোনো পরামর্শ থাকলে সেটাও বলতে পারেন। আল্লাহু আকবার। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে পরবর্তী লাইভে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।